আগামীকাল বহু প্রতীক্ষিত 12 ডিসেম্বর দাখিল করা হবে জুবিনের আকস্মিক মৃত্যু সংক্রান্ত ঘটনার চার্জশিট। কিভাবে ঘটেছিল প্রাণের শিল্পী জুবিন গার্গের সেই দুঃখজনক ঘটনা? এসআইটির চার্জশিটে কি কি তথ্য থাকবে? এসআইটির চার্জশিটের দিকেই চেয়ে রয়েছে গোটা দেশ। মৃত্যুর 48 দিনের মাথায় জুবিনের আকস্মিক মৃত্যুকে ঘিরে ঘটনার চার্জশিট দাখিল করবে এসআইটি। 3000-এর অধিক পৃষ্ঠার চার্জশিট দাখিলে প্রস্তুত স্পেশাল ইনভেস্টিগেশন টিম। জুবিনের মৃত্যু ঘটনার পেছনে কারা জড়িত, চার্জশিট দাখিলের পর স্পষ্ট হতে পারে বহু দিক। প্রায় 150 জনের অধিক ব্যক্তির কাছ থেকে এসআইটি সংগ্রহ করেছে ভাষ্য। আগামীকাল কোটি কোটি জনতার দৃষ্টি নিবদ্ধ থাকবে এসআইটির দাখিল করা সেই চার্জশিটের উপর। জুবিনের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও ন্যায় বিচারের আশা নিয়ে কোটি কোটি মানুষ অপেক্ষায় 12 ডিসেম্বরের সেই মুহূর্তের জন্য। আগামীকাল আদালতে চার্জশিট দাখিলের মধ্য দিয়ে প্রকাশ পাবে জুবিনের মৃত্যুকে ঘিরে এতদিনের অজানা দিক। কোটি কোটি মানুষের মন জুড়ে থাকা প্রশ্নগুলোর উত্তর তখনই স্পষ্ট হতে শুরু করবে। স্পেশাল ইনভেস্টিগেশন টিম অর্থাৎ এসআইটির চার্জশিটেই মিলবে সেই ইঙ্গিত। কিভাবে ঘটেছিল জনতার প্রাণের শিল্পী জুবিনের আকস্মিক মৃত্যু? এই প্রশ্নের উত্তর পেতে দেশবাসীর চোখ এসআইটির দাখিল করা চার্জশিটের দিকে। জুবিনের মৃত্যু ঘটনায় এখনো পর্যন্ত কারাগারে বন্দী রয়েছেন সাত অভিযুক্ত। বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে আগামীকাল সেই বহু প্রতীক্ষিত 12 ডিসেম্বর, যেদিন দাখিল হতে চলেছে জুবিনের আকস্মিক মৃত্যু সংক্রান্ত ঘটনার চার্জশিট। প্রায় 3000-এরও বেশি পৃষ্ঠার চার্জশিট, 150 জনের অধিক ব্যক্তির ভাষ্য, সব মিলিয়ে নজর এখন গোটা দেশের। কোটি কোটি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, ন্যায় বিচারের আশা নিয়ে সবাই অপেক্ষা করছেন সেই গুরুত্বপূর্ণ মুহূর্তের, যখন আদালতে জমা পড়বে এসআইটির চার্জশিট। আর সেই চার্জশিটের মাধ্যমে প্রকাশ পেতে পারে বহু দিনের অজানা সব তথ্য। কিভাবে ঘটেছিল প্রাণের শিল্পী জুবিনের আকস্মিক মৃত্যু? এই ঘটনার পেছনে কারা কারা জড়িত ছিলেন? এই সব প্রশ্নের উত্তর পেতে চলেছেন দেশবাসী। দেশবাসীর চোখ এসআইটির দাখিল করা সেই চার্জশিটের দিকেই এবং সেই চার্জশিট আগামীকাল 12 ডিসেম্বর, সেই বিশেষ মুহূর্ত যেদিন জুবিনের এই রহস্য মৃত্যু ঘটনার চার্জশিট দাখিল করা হবে এবং 3000-এরও অধিক পৃষ্ঠা সেই চার্জশিট দাখিল করতে প্রস্তুত রয়েছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম।